ভাই কি কাটতেছেন?
নতুন স্টক আসছে, এটা আজকে কাইটা আপনাদেরকে দেখাবো ভিতরে কি আছে।
নতুন শিপমেন্ট, ল্যাপটপের নতুন লট চলে আসছে SS কম্পিউটারে।
হ্যাঁ, নতুন শিপমেন্ট। এটা কিন্তু দুইটা কার্টুন আছে একদম ভরপুর।
ভাই এখানে কত পিস laptop আছে ভাই?
এখানে 40 পিস laptop আছে, একটু বের করেন, পরে আমরা আপনাদেরকে দেখাবো কি আছে।
আচ্ছা
আমিও জানি না, টোটালি জানি না ভিতরে কি আছে।
আচ্ছা, জি,
তো যাই আসুক, একটা হইচই একটা অফার থাকবে আজকে ল্যাপটপের উপরে, একদম টোটাল।
হইচই অফার, আবারও হইচই অফার SS কম্পিউটারে
হ্যাঁ, আবারও হইচই অফার। যা আসছে আর যেগুলো টেবিলের উপরে রাখছি আর ডিসপ্লে যা আছে সবগুলোর উপরে একটা নতুন করে একটা ডিসকাউন্ট যাবে 7 দিনের জন্য, স্পেশালি 7 দিনের জন্য।
7 দিনের জন্য।
আর 1 জিবি ডেডিকেটেড সহ আজকে অনলি 30,000 টাকায় laptop দিব।
আচ্ছা
14 ইঞ্চি কোর i5 দিব অনলি 18,000 টাকায়।
জি,
10 জেনারেশন দিব ডুয়েল কোরের 4 জিবি র্যাম দিয়ে 17,500 টাকায়।
17,500 টাকায়।
সবগুলোই অরিজিনাল চার্জার থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি,
তো কার্টনগুলো একটু কাটি, প্রথমে একটা দেখি এটা ভিতরে কি আছে, আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা, এইমাত্র চলে আসছে laptop, নতুন লটের laptop আজকে আমরা দেখাবো আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একদম টোটালি নতুন বক্স সহ, ইউজ laptop বাট বক্স সহ আসছে একদম।
জি
আশা করি বক্স কন্ডিশনেই থাকবে প্রোডাক্টগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যারা এখন শোরুমে আসবেন 10টা থেকে একটা নিতে পারবেন। এই যে একটা laptop বের করছে ভাই,
ওয়াও, কতটা সুরক্ষিতভাবে আসছে আপনারা একটু দেখেন,
এইভাবে কিন্তু বাইরে থেকে ল্যাপটপগুলো চলে আসে,
এভাবে আসছে আলহামদুলিল্লাহ।
তারপরে এখানে ক্লিন করা হয়।
এখানে আরেকটা বক্স আছে, এটাতে কি আছে?
এই যে দেখেন, এটাতে আরেকটা laptop.
এটা তো দুইটা laptop একসাথে। ওকে, এটা হচ্ছে লেনোভো আর এটা হচ্ছে hp।
আচ্ছা
তো দুইটার আমরা কনফিগারেশন জানবো, আগে লেনোভোটাই দেখি কি আছে।
আচ্ছা, জি
আসলে আমিও জানি না, হ্যাঁ, কারণ হচ্ছে অনেক মডেলই তো আমাদের কেনা আছে।
জি,
এই যে একটা বের করছে, এটা হচ্ছে T480, Core i5 এর 8 জেনারেশনের প্রসেসর প্রথমেই বের হয়েছে।
আচ্ছা, এই যে একটা বের হয়ে গেছে। জি, ওকে,
মজার বিষয় হয়েছে দুইটা ব্যাটারি, আপনি একটু টান দিবেন,
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডুয়েল ব্যাটারি laptop, এই যে ওকে,
দুইটা ব্যাটারি। এই যে laptop অন আছে কিন্তু, ঠিক আছে। যারা চাচ্ছেন দুই ব্যাটারির laptop কিনতে, বেশি ব্যাকআপ যাদের প্রয়োজন, তারা একটা ব্যাটারি হাতে laptop কিন্তু চলতেছে, পিছনে ফাঁকা।
হ্যাঁ,
Core i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি SSD, আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার ফুল গ্যারান্টি পাবেন আমাদের থেকে প্রত্যেকটা ডিভাইসে।
জি, আচ্ছা, জি,
অবশ্যই জেনুইন চার্জার আছে, এই বক্সের ভিতরে চার্জার আছে।
হ্যাঁ,
এই ল্যাপটপটা আমরা দিব অনলি 27,500 টাকা, 27,500, দুই ব্যাটারি সহ।
27,500। আচ্ছা, দুই ব্যাটারি laptop.
এখানে কিন্তু আমিও কিন্তু জানেন না, আপনিও জানেন না দুইটা না একটা আছে, আমি কিন্তু খোলাই আগেই বলছি যেটা দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাই চার্জার?
এই যে অরিজিনাল চার্জার, এই যে দুইটা laptop বের হয়েছিল না, এই যে দুইটা চার্জার, এই যে দুইটা laptop, ঠিক আছে।
মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। হ্যাঁ, দুইটা চার্জার। আচ্ছা, ওকে,
প্রত্যেকটার সাথে জেনুইন চার্জার থাকবে, প্রত্যেকটা laptop 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা মডেল, হ্যাঁ, ওকে, জি,
এটা হচ্ছে G3, একদম কমন laptop, দেখেন কতটা সুন্দরভাবে চলে আসছে।
ওকে,
অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে কোনো ল্যাপটপের চার্জার আসে কিনা, এই যে অরিজিনাল চার্জার প্যাকেট থেকে বের হচ্ছে, এটা কিন্তু মাত্রই খোলাচ্ছি, আপনাদের সামনে খোলাচ্ছি।
হ্যাঁ
এটা কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর আছে, DDR4-এর 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics, জার্মানির ভেরিয়েশন এখানে লেখা আছে না, মেড ইন জার্মানি না, মেড ইন চায়না, জার্মানিদের জন্য বানানো জার্মানি ভেরিয়েশন।
জি, ওকে, হ্যাঁ, মেড ইন জার্মানি। আচ্ছা, মেড, আচ্ছা,
অরিজিনাল চার্জার দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
23,500।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, original charger, power cord, even হচ্ছে একটা মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
15 দিনের গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
নতুন শিপমেন্টের laptop.
প্রোডাক্ট বাসায় নিয়ে চালাবেন, যদি কোনো প্রবলেম 15 দিনে নিয়ে আসতে পারেন প্রোডাক্ট চেঞ্জ।
জি, আচ্ছা,
অনেক কাস্টমারের প্রশ্ন আসছে যে laptop আমরা সার্ভিসিং করে বিক্রি করি কিনা, কোনো সার্ভিসিং টার্ভিসিং নাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটার পর একটা laptop বের করতেছে, এই যে দেখেন,
এই যে এখানে আসতেছে, প্যাকেট থেকে বের করতেছি, আপনি এখান থেকে চাইলে এখান থেকে আপনি একটা বাছাই করে নিতে পারেন।
রাইট,
কারণ আমি কিন্তু লেনোভোটা অন করলাম, দেখলেনই তো, ওটা কিন্তু উইন্ডোজ রান।
হ্যাঁ, ওকে। নতুন লটের ল্যাপটপে থাকছে একদম ধামাকা অফার আজকে। আজকে শুরু হচ্ছে ভাই কত টাকা থেকে?
এই দেখেন একটা laptop, এটা কিন্তু আমেরিকান ভেরিয়েশনের একটি laptop. এটা কিন্তু এই যে এত laptop যে যে জায়গায় থেকে আসে, তো এই ল্যাপটপগুলো কিন্তু একই জায়গায় সবগুলো ইউজ হয় এরকম না, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করার পরে কিন্তু এক জায়গায় হয়।
আচ্ছা,
মানে আমার ধরেন শোরুম, তো শোরুমে কিন্তু এক জায়গায় থেকে কালেকশন হয় না।
হ্যাঁ,
এটা কিন্তু গরিলা ডিসপ্লে, এটা আপনি হাতে ব্যথা পাবেন, হাতে ব্যথা পাবেন, বাট ই হবে না, মানে ডিসপ্লে ভাঙবে না, এতটাই স্ট্রং।
আচ্ছা, জি, স্ট্রং,
আপনি যদি নিজেও চান ট্রাই করেন, আপনার যতটুকু শক্তি আছে দিয়ে হাতে ব্যথা পাবেন, আমি নিজেও ব্যথা পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 10 জেনারেশনের ডুয়েল কোরের একটি laptop, র্যাম আছে 4 GB, 128 GB SSD, 2 GB graphics আছে, 360 ঘোরায় ট্যাব বানানো যাবে, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা,
অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবেন, তিনটা গিফট আছে, 15 দিনের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে টাচ স্ক্রিন ভেরিয়েশনের একটি laptop আমাদের কাছ থেকে পাবেন।
জি,
এটা চার্জ কম আছে, হ্যাঁ, এই জন্য আপনার চার্জ কম আছে, এটা কিন্তু ই করছে।
হ্যাঁ,
এই ল্যাপটপটা আমরা কিন্তু এই মুহূর্তে দিচ্ছি অনলি 17,500 টাকা, 17,500 টাকা।
জি, 17,500।
এই যে আপনি ডিসপ্লে চেক করার জন্য এভাবে চেক করে নিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনি যেভাবে খুশি 15 দিন চেক করবেন, আর বাসায় নিয়েও কিন্তু টাইম আছে, এখানেই চেক করে নিতে হবে, বিষয়টা এরকম না।
আচ্ছা, গাইস আমরা আছি SS কম্পিউটারে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে সেলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন স্টক চলে আসছে কিন্তু আজকে laptop এ।
জি ভাই, আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
এটা ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম শাহ আলী মার্কেট আছে 10-এ, এটা ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আজকে শুরু করব ভাই কোন laptop থেকে?
বিভিন্ন মডেলের আছে।
বিভিন্ন মডেলের।
এক্স রাইজেনের উপর আজকে ডিসকাউন্ট যাবে, এগুলোতে আমরা কয়েকটা দেখাইছি।
আচ্ছা, জি,
তো এটা হচ্ছে Ryzen 5, 1 GB dedicated graphics আছে, 4 GB share graphics, 8 GB RAM, 256 GB SSD। আর এই ল্যাপটপটার উপরে পূর্বের চেয়ে 1500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
1500 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পূর্বে ছিল 31,500, আজকে হলো অনলি 30,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন, একদম টোটালি হয়েছে।
হইচই অফার।
10 জেনারেশনটা আমরা দেখাইছি, আরেকবার একটু দেখাই দিই দাও।
হ্যাঁ জি,
10 জেনারেশনের আমরা ডুয়েল কোরের একটা laptop আছে, একদম টোটালি হয়েছে 17,500 টাকা, গরিলা ডিসপ্লে, আপনি হাতেই ব্যথা পাবেন এতটা strong display, 4 GB RAM, dual কোরের 10 জেনারেশন, অরিজিনাল ব্যাটারি আছে, 15 দিনের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 17,500 অনলি।
আজকে 10 জেনারেশনে কি হইচই অফার দিয়ে দিবেন? আচ্ছা ওকে জি, 17,500।
এরপরে হচ্ছে এক পাশ থেকে দেখাইতে থাকি, এটা হচ্ছে 850 G6, এটাও কিন্তু আমাদের গত পরশু দিনই আসছে।
হ্যাঁ হ্যাঁ,
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 36,500 টাকা। এটা আমাদের G5 আছে 35,500, ওই যে ওখানে রাখা আছে।
36,500 টাকা। জি
আসলে সবগুলো মডেল কিন্তু একসাথে দেখানো সম্ভব হবে না।
জি
এরপর হচ্ছে Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics, 512 MB dedicated graphics, model হচ্ছে 445 G7 Ryzen 5।
হ্যাঁ,
ল্যাপটপটার প্রাইস দিতেছি অনলি 36,500 টাকা, 36,500।
36,500।
এরপর হচ্ছে G6, একদম শোরুম কন্ডিশনে পাবেন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 30,999 টাকা।
ওকে,
আমরা হচ্ছে ডেডিকেটেড সহ কোর i7 নিয়ে আসছি আপনাদের জন্য, নতুন স্টক। র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি আর 8 জিবি আছে UHD graphics, 2 GB dedicated graphics, ZBook 14U G6 আর G6 dedicated সহ i7, খুবই রেয়ার কালেকশন। এটা কিন্তু আমাদের পূর্বে ছিল 55,000 টাকা প্রাইস, আজকে কিন্তু অনেক বেশি কমায় দিব।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি 50,000 টাকা।
কত টাকা ভাই?
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট করতেছি এই জেডবুকের কোর i7-এর 8 জেনারেশন ডেডিকেটেড সহ যেটা।
50,000 টাকা। আচ্ছা
এরপরে হচ্ছে 840 G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, graphics আছে 8 জিবি, একদম শোরুম কন্ডিশনের product, not a single scratch. একটা স্ক্র্যাচ যদি থাকে 1000 টাকা কমাই দিব, ঠিক আছে, যদি আপনি স্ক্র্যাচ দেখাইতে পারেন।
আচ্ছা,
একেবারে শোরুম কন্ডিশন, প্রাইস থাকবে অনলি 52,900 টাকা, 52,900, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
52,900 টাকা।
G8 কেউ এই প্রাইসে বিক্রি করতে পারবে না। এরপর হচ্ছে 830 G5, sorry, 830 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস দিয়েছি আজকের জন্য 29,500 টাকা।
জি ওকে,
যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন শিখবেন, ম্যাক্স ক্যাটালগ এগুলো কাজ শিখবেন, আর ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আপনার যে অফিসিয়াল যত কাজ আছে সবগুলাই করতে চান, একটু স্লিমের মধ্যে কম দামি laptop, একেবারে স্লিম হবে, 8 জিবি র্যাম আছে, 128 GB SSD, core i5-এর 4th generation, folio series, price থাকবে অনলি 17,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না এটাতে, হ্যাঁ, একদম টোটালি ফিক্সড।
জি, আচ্ছা ওকে
এটা হচ্ছে Ryzen 7 Pro, Ryzen 7 Pro, 16 GB RAM, 8 GB graphics, 2 GB dedicated graphics, তার মানে 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
জি,
3700 ইউ সিরিজের এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 36,900 টাকা, 10 জিবি গ্রাফিক্স, 2 জিবি ডেডিকেটেড আছে।
36,900। হ্যাঁ
আর এটা হচ্ছে 4000 সিরিজের রাইজেন 7, Ryzen 5 না কিন্তু Ryzen 7।
জি।
সমাজে ভিউয়ার্স অনেক laptop আছে, দেখাইতে গেলে অনেক টাইমই লাগবে, আসলে অনেক লোকের বাইরে দাঁড়া করে রাখছি, তো আমরা চেষ্টা করবো সংক্ষেপে দেখাইতে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
মোটামুটি আমরা অনেকগুলোই দেখছি, মনে হয় 20-25টা দেখছি, তো আর বেশি laptop দেখবো না।
জি।
আমি বলতেছি যাদের laptop প্রয়োজন সপ্তাহে 7 দিন খোলা পাবেন SS Computer, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় আসবেন।
হ্যাঁ।
আর যদি একান্তই না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা laptop কুরিয়ারে পৌঁছাইলে চেক করবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
জি। রাইট।
প্রোডাক্ট পাওয়ার পরে 15 দিনের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি।
যদি 15 দিনে কোনো প্রবলেম পাওয়া যায় laptop চেঞ্জ, আর laptop যদি মডেল দিতে ব্যর্থ হয় টাকা রিটার্ন, একদম সহজ কথা।
আচ্ছা।
আর এই laptop টা যদি আপনি কুরিয়ার না নিয়ে সরাসরি আসতে চান, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায়, একটা হচ্ছে একদম 10 নম্বর গোলচত্বরে যে শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেট ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer, সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমি বরাবরই বলি, বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি থাকে SS Computer, সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করি।
আচ্ছা।
আপনি চাইলে যাচাই করে এসে আমাকে 500 টাকা কম দিয়ে যাবেন, আমার কথা থাকে একদম স্টিল।
ওকে।
এটা হচ্ছে শেষ একটা laptop দেখাবো, ও মনে হয় একটা হাতে নিয়ে রাখছে, দুইটা দেখে শেষ করব। এটা হচ্ছে 8 জেনারেশনের মেশিন, এই মুহূর্তে 30-এর নিচে দেওয়া খুব টাফ, কিন্তু SS Computer বরাবরই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এটা হচ্ছে 440 G6, 8 generation i5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 28,900 টাকা। এরপরে হচ্ছে 640 G5, জার্মানির ভেরিয়েশন, এখানে লেখা দেখে কিনবেন, জার্মানি, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 27,500 টাকা।
আচ্ছা।
আপনারা সিমিলার প্রাইজের মধ্যে 8 জেনারেশন দুইটা পাচ্ছেন।
আরেকটা কমেন্ট নিব, GTA 5 খেলার জন্য মোটামুটি 50 কের মধ্যে বাজেটে কি laptop আছে?
ভাই গেম সম্পর্কে I have no idea.
আচ্ছা।
আপনি গেমিং laptop আছে GTA, যেটা আপনি যদি পারেন ইনস্টল করে খেলে দেখে নিতে পারেন, সেই সুযোগটা আপনাকে দেওয়া হবে।
জি। মানে শোরুমে আসেন, এসে দেখে।
হ্যাঁ, এসে আপনি কি গেমস খেলেন, আসলে গেমস সম্পর্কে আমার আইডিয়া নাই, GTA টিটিএটা হয়তো বুঝতে পারতাম, এটা আসলে হয়তো একটা গেমসের নাম।
আচ্ছা। হ্যাঁ।
তো আর লম্বা করবো না, যেহেতু অনেক কাস্টমারও আসছে আর আমাদের নতুন স্টক আসছে।
আজকে অনেক কাস্টমার চলে আসছে। হ্যাঁ।
এখানে কি কি আছে এক্স্যাক্টলি আমরা জানি না।
জি।
দুইটা কার্টন খোলাইছিলাম, আর একটা কার্টন খোলান, যদি অন্য কিছু বের হয় আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ। জি।
আমি বলবো আপনাদেরকে SS Computer থেকে laptop পারচেস করতে কিন্তু আপনাকে দ্বিধাদ্বন্দ্বে পড়ার কিছু নাই। 9 বছর এই বিজনেসের সাথে আছি, এই জায়গায় আছি 7 বছর, তো ট্রাস্টের জায়গায় একটু হলেও তৈরি হয়েছে আমি আশা করি।
হ্যাঁ। জি।
শেষ একটা বক্স খোলাবো, যদি যা দেখাইছি তা বের হয় তাহলে আর দেখাবো না, শেষ করব।
জি। হ্যাঁ।
আর অন্য মডেল বের হলে দেখে আজকের মতো শেষ করে দেবো।
জি।
একটু দ্রুত করেন, দেখেন একটা কি আছে, যা দেখাইছি তা আছে, সেম laptop আছে।
আচ্ছা।
সো আর দেখবো না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।